আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি ওয়াল ক্যাবিনেট লয়ে আসলাম। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা সবসময় আপনাদের মাঝে নিত্য নিত্য ডিজাইনের ভিডিও সবসময় দিয়ে থাকি আমরা। আর অবশ্যই এই মালটি হয়েছে আকাশমণি কাঠের দিয়া তৈরি করা হয়েছে, অরিজিনাল আকাশমণি কাঠের। আপনার বাইশ সাইড যা আছে সব হয়েছে আকাশমণি কাঠের, আর ভিতরে সেল ব্যবহার করা হয়েছে মেহগনি কাঠের, আর পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। অরিজিনাল যে সিক্স মিলি বোর্ডটা হয়েছে গর্জন কাঠের সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। ডয়ারের তলাতে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। আপনার আপনার পাল্লাতে ব্যবহার করা হয়েছে এক ইঞ্চি কাঠ, আর মোটাইয়ে সবটা হয়েছে এক ইঞ্চি কাঠ দিয়া মালটি তৈরি করা হয়েছে। আর আমাদের মালটির রেট হয়েছে আপনার তিরিশ হাজার টাকা। আপনি মেহগনি কাঠ দেওয়ার কারণে আপনার মালটির একটু রেট কম বেশ হয়েছে। আপনার যদি ভিতর বাইরে যদি সব যদি নেন তাহলে পড়ব লোক আপনার আকাশমণি দিয়ে যদি নেন তাহলে পড়বো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি আপনি যদি অন্য কাঠ দিয়ে যদি সেলগুলো যদি নেন তাহলে আপনার তিরিশ হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা যেগুলো দিই কিনা মাল সবগুলো শাড়ি কাঠের ওপরে দিই। কেন? মেহগনি কাঠের রেট কম, আকাশমণি কাঠের রেট বেশি আপনার, তাই জন্য আমাদের রেটটি একটু কম বেশ হয়। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। আমাদের সবসময় একটি কথা বলি, আমরা শাড়ি কাঠের উপরে মালগুলা তৈরি করে থাকি আপনাদের কাছে দেখানোর জন্য, এমনকি বোঝার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, কোন কাঠ ফল কোন কাঠ শাড়ি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।